আজ মহাসপ্তমী, সবাইকে জানাই আমার প্রীতি ও শুভেচ্ছা। আজ দেখে নিই হেলদি luchi. এর জন্য এক কাপ আটা নিয়ে নিলাম, সঙ্গে নিলাম হাফ কাপ বাজরার আটা, এটা হলো মোরিঙ্গার আটা, আর একটু গাজর কুচি, লঙ্কা কুচি। দিলাম জিরে গুঁড়ো, জোয়ান, গোলমরিচ গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো, এটা গোটা জিরে, আর দিলাম নুন, মিষ্টি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ আর একটু আদা গুঁড়ো। সব ভালোভাবে মিক্স করে নিয়ে দিলাম তিন থেকে চার চামচ মতো তেল, হাফ চামচ মতো হিং, দিয়ে একটু জল দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নিলাম। এরপর লেচি কেটে বেশ কয়েকটা luchi বেলে নিলাম। দেখুন দেখতে কীরকম রঙটা হয়েছে, কিন্তু খুব হেলদি। এরপর গরম তেলে একটা একটা করে ছেঁকে নেব। দেখুন মোটামুটি সবগুলোই প্রায় ফুলেছে। এভাবে সবগুলো ভেজে নিলাম। তেলটা খুব গরম হতে হবে, তাহলে লুচিগুলো বেশ ফুলে। luchi তৈরি হয়ে গেছে। এবার প্লেটিং করেছি। দেখুন দেখতে একটু রঙটা কালো লাগছে, এই কারণ মোরিঙ্গা আটার জন্য, কিন্তু ভীষণই হেলদি ফুড এটা। এর সঙ্গে অবশ্যই একটা তরকারি করেছিলাম, সেটা হলো কুমড়োর তরকারি।